অনেকদিন পরে লাইভে এলাম না? অনেক বছর, অনেক মাস, অনেক যুগ পরে আসলাম। আজকেও আসতাম না, এসছি আজকে বেলা করে বাড়িতে, কিছু এই সন্ধ্যা নাগাদই ঢুকতে বাড়িতে। তারপরে না বেরোনোর কথা ছিল আমার, আমি আর বেরোইনি, গরম লাগছিল খুব, বেরোইনি। তারপরে মানে আর বেরোইনি আমি। তারপর একটু দাদার ফোন আসলো, কথা বলে তারপর মায়ের সাথে বসে চাটা খেলাম, আর বেরোইনি। করতে করতে আটটা বেজে গেছে, তার মধ্যে চলে গেছে কারেন্ট। কারেন্ট চলে যাওয়ার ফলে আমার বাইরের লাইট ফাইটও বোধহয় অফ হয়ে যাবে, জানি না। আমাদের তো ঘরের টের পাওয়া যায় না, পাওয়ার ব্যাকআপ আছে, কিন্তু বাইরেটাও অন্ধকার। যাও তোমরা তো জানোই আমার অন্ধকার ফন্ধকার একদম ভালো লাগে না। তো আমি সবসময় একটু ঝলমলে জায়গায় ভালোবাসি। তো আমার মুখে যে কি উঠছে আমি বুঝতে পারছি না। না ব্রণ না, পুজোর আগে ব্রণটা না, ব্রণটা ব্রণটা ওঠার জন্য আমিই দায়ী। একদম সে খেয়েছি চানাচুর খেলেই আমার ব্রণ ওঠে। মানে আমি চপ খাবো, এই খাবো, ওই খাবো, তো এখন তো খাই না এইসব এত। ওই মাঝে মাঝে ওর সাথে বেরোলেই একটু খাই, তাও খুব একটা খাওয়া হয় না। যেদিন চাটা খা খেয়ে বাড়ি থেকে যাই সেদিন আর ভাত খাওয়া বিকেল বিকেল পরে, মানে কোথাও থেকে এসে সন্ধ্যা নাগাদ ভাত খাওয়া পড়েছে বা বিকেল নাগাদ ভাত খাওয়া পড়েছে, তাহলে বাইরে গিয়ে একটু চাই খাই। আর কোনো কোনো দিন তারপর খুব গরম পড়লে খাই না। হুম, আর কোনো কোনো দিন খুব খিদা রইলো, ঘরে আর গরমে থাকতেও পারছি না, হয়তো মাই বলছিল যে বাইরে থেকে কিছু একটা নিয়ে আয়, তখন দুজনে একটা হাফ হাফ করে কিছু একটা খাই, বাড়িতেও আনি বা হাফ হাফ করে খাই। এবং আসলে কি বেশি বসি হচ্ছে এসিটার জন্য, জানো তো, খুব গরম লাগে। আমাদের তো এসি নেই, বাড়িতে এসি থাকলে আমি বেরোতাম। আর তার মধ্যে হাওয়াটা পাই, সবাই বেরিয়ে যায়, গরমে থাকতে পারে না, এসিতেও থাকতে পারে না, ভাবসা লাগে। তো যাই হোক, আমি আজকে আর বেরোইনি, খুব গরম লাগছিল। স্ট্যান্ড ফ্যানটার সামনেই ছিলাম, কিন্তু দেখবো স্ট্যান্ড ফ্যানের সামনে না এক চাটিয়া খাবে থাকলে তোমার মানে যেই জায়গাটা তুমি রাখছো সেই জায়গাটার মধ্যে একটা ব্যথা, ভার ভার চাপ চাপ ব্যাপার আসে, যেটা আমারও আসে। ধরো মাথাটা রেখে দিয়েছি, ও তার মধ্যে এসে আমি আবার মাথা ভিজিয়েছি, গরম লাগছিল তো, মানে ভালো করে একটু জল টল দিয়েছে, হাত মুখ ধুয়ে মানে ধুতে গিয়ে ভালো করে একটু জল টল দিয়েছে। অনেকে যেমন দেখবে অনেকে সারা সপ্তাহে কয়েকদিন মাথা ভিজায়, চুলটা শুকিয়ে শুকায় না বলে। তো আমার আবার তা না, আমি চুল না ভিজিয়ে চান করতে পারবো না, মানে একদম মাথার উপরেই জল ঢালতে হলে কি সুন্দর চুলটা ভিজানো করে সপ্তাহে একদিন দুদিন চুলটা ভিজাই, হুম, মানে যেদিন ইয়ে করতে পারবো। আমার না, আমি দরকার হলে চুল হালকা করে ছেড়ে যাব, মানে পুরোটা না, নিচটা গুটুলি পাকিয়ে, কিন্তু আমি চুল না ভিজিয়ে চান করতে পারি না, মানে মাথা না ভিজিয়ে আমি চান করতে পারি না।
মানে না মাথা ভিজালে আমার হবে না, এরকম অবস্থা, বুঝেছো তো। তো এসে তো আমি তো চান টান করেই গেছিলাম, আবার এসে যখন হাত মুখ ধুয়েছি না, খুব গরম লাগছিল, মানে মুখ টুক ধুতে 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 আমার এই হচ্ছে, আমি জল টল দিয়ে ফেলেছি, খুব গরম লাগছে। ঘাড় ধুতে ধুতে সেই মানে প্রায় ভিজেই গেছে স্কালটা আমার, সেই জন্য আরো ফ্যানটা নিচে থেকেছি, ভালো লাগছিল, স্কালে হাওয়াটা ঢুকছিল, ভালো লাগছিল, একটা ভ্যাপসা গরম না, কিন্তু মাথাটা যন্ত্রণা করছিল, বুঝেছো। তারপর টিভি দেখছি, তাও ভালো লাগছিল না। তারপরে মার সাথে বসে চাটা খেলাম, মা বললো আজকে আর যাস না, বেরোস না, কিন্তু আমি তো গরমেই থাকতে পারছি না, আর একটানা স্ট্যান্ড ফ্যানের তলে থাকলেও আর মায়ের ঘরটার মধ্যে আমি থাকতে পারি না গরমে, আর ওই ঘরটা খুবই মানে গরম, মধ্যেখানে তো মা নিজেও স্ট্যান্ড ফ্যানে চলেছে, তো এখন মার লাগে না আবার। আহ মানে এতটাই গরম মায়ের লেগেছে যে কোনোদিন যা করে না, বলছি শোনা আমি থাকতে পারছি না, মা তো মশারি খাটিয়ে শুতো এক সময়, হুম, এখন মশারি খুলেছে, তারপরে মশারি খুলে স্ট্যান্ড ফ্যান চালিয়েছে, তাহলে মানে বোঝো তারও গরম লেগেছে, তার মানে সেই ঘরটা কি অগ্নিকুণ্ড। কিন্তু এখন মশারি খাটায় না, মশারি আর খাটায় না, আগে তো মশারি ফশারি খাটিয়ে শুতো, মানে এখন গরমটা বুঝতে পারছে, মশারি খাটায় না, এমনি ফ্যান চলে সব সময়, মানে সব সময় ফ্যান চলে, আর সব সময় জানলা টালনা খোলা, শুধু রাতের সময় জানলাটা বন্ধ থাকে, তাও উম বিকাল থেকে ঘরটার মধ্যে ফ্যান চালিয়ে রাখে। দাঁত ব্যথা করছে কেন? চালিয়ে রাখে যাতে মানে হাওয়াটা ওই হয়, ওই আর কি, যাই হোক। তো ওই করে টোরে আমি আর আজকে বেরোইনি বিকেল বেলার জন্য, মানে সন্ধ্যাবেলা আমি আর বেরোইনি, আসলে চুলগুলো ভেজা, তারপর চুলটা শুকালাম, ভিজে রয়েছে, আর আমি জানোই তো স্কালটা শুকাতেই চায় না, শুকাতেই চায় না স্কালটা, এমন অবস্থা হয়ে গেছে স্কালটা। হম চুলকায় সারাক্ষণ, এর জন্য শ্যাম্পু করা, তাও দু তিনটে করে চুলে শ্যাম্পু করি। আমার চুলে আমার তো মনে হয় না যে যতই হোক, জানোই তো প্যান্ট মানে যে কোনো শ্যাম্পুটা বেশিই থাকে, আমি স্যাশে করে ইউজ করি, তাও হয় না। উফ, তারপরে স্কালটা শুকাতে চাইছে না, মানে অয়েলি হয়ে রয়েছে স্কালটা। এদিকে আমি কিন্তু মানে বছর খানেক ধরে চুলে তেল দিই না, এমন অবস্থা। তারপরে আর বেরোয়নি। ওই চাটা খেয়ে মনাকে বললাম আসবি, আমি এখানে সেট আপ রেডি করেছি, ভিডিও করবো, আসবি? তাহলে একটু ভিডিও করি, সময়টাও কাটবে, আর আজকে এমবিটা আছে, আয়। তাহলে ও মা, ও ঘুমাচ্ছে, ওর শরীরটা কয়েকদিন খারাপ গেছে না খুব, এখন একটু মুখে রুচি ফিরে এসছে, তাও তো খক খক করে সারাক্ষণ কাশছে। আমি আর ওষুধ টষুধ দিইনি, আস্তে আস্তে একটু রোদে বসে বসে ঠিক হবে কাশিটা। যে কোনো কিছু সিজনাল জ্বর টরে আমাদেরও যেমন হয় ভাইরাল ফিভার টিভারে, মানে জ্বরটা কমে যাওয়ার পরেও শরীরে দুর্বলতা থাকে, খাওয়ার প্রতি একটা ওই থাকে, মানে অনীহা থাকে। ওর তো মানে তিন দিন একদমই খায়নি, ওই একটু চেটেছে, মানে স্যুপ টুপে একটু চাটন দিয়েছে, মানে গন্ধ পাচ্ছে না তো নাকে, মুখে রুচি নেই, গন্ধ পাচ্ছে না, শরীর ভালো লাগছে না। হ্যাঁ, তারপরে আমি সেই মানে কি বলবো, মানে ডাক্তার বদ্যি কবিরাজ থেকে আয়া গয়া বৃন্দাবন সুইপার সবই আমি। হ্যাঁ, তারপরে মুখের মধ্যে সেই জিভের মধ্যে ওর কি বলবো আর পয়সা ঢুকিয়ে পাতা ঢুকিয়ে কচি পেয়ারা পাতা ঢুকিয়েছি, কচি পেয়ারা পাতা উল্টো দিকটা জিভটার মধ্যে দিয়ে, মানে পেয়ারা পাতাটাকে নিয়ে জিভের মধ্যে দিয়ে এমন এমন ঘষেছি যে জিভটা যাতে মানে স্বাদকোরকটা যাতে ওই হয়। তাও একটু একটু চেটেছে। আসলে নাকে গন্ধ পাচ্ছে না, মুখে রুচি নেই, খিদের ইচ্ছেটা নেই, এদিকে দুর্বল দুর্বল বলে হাঁটতে পর্যন্ত পারিনি জানো। উঠে এখান থেকে যে ওইটুকুনি যাবে, ধরো একটা আড়মোড়া ভেঙে উঠছে, উঠে এখান থেকে ওইটুকুনি যাবো সেইটুকুনি পাচ্ছে না, নিজের গা হাত পা চাটতে পারছে না, মানে বেঁকে বুকে যে চাটবে যেটুকুনি খুব কন্ট্রোলে সেইটুকুনি চাটছে, আর যেটা একটুখানি বেশি বেঁকে চাটতে হয়, ওরা তো সর্বাঙ্গ চাটতে পারে, সেটুকুনি পারছে না, শুয়ে রয়েছে এমন অবস্থা। ডাকলে পরে উত্তর দিত দশ ডাকে একটা, কিন্তু ইচ্ছা করতো। তারপরে আস্তে আস্তে বেটার হয়েছে। তারপরে তো দুষ্টামি শুরু হয়ে গেছে এখন আবার খুব দুষ্টামি, এখন যেন দুষ্টামিটা বেশি করছে, সবসময় পায়ে পায়ে, মানে যখনই মা রান্নাঘরে যাবে, মা কাপড় মেলতে যাবে, মা এইদিকে যাবে, মায়ের পায়ে পায়ে দু পায়ের ভেতর ঢুকে থাকবে। আমি যেদিকে যাব ও আমার আগে বেরিয়ে যায়, আমি দৌড়ে ঘরে ঢুকি, ধরো বাইরে বেরিয়ে রয়েছে, আমার সাথে বেরিয়েছে, আমি দেখছি ওর নখ আঁচড়াচ্ছে গাছের মধ্যে। আমি কি করেছি, পিছন দিয়ে টুপ করে ঢুকে গেছি ঘরের মধ্যে দৌড়োটে। ও মা ঘরে গিয়ে এসে দেখি ও ঢুকে রয়েছে আমার সাথে, মানে ও টের পেয়েছে আমি দৌড়াচ্ছি, কোন ফাঁক দিয়ে ঢুকে ও আমার দিকে তাকিয়ে আছে। এমন দুষ্টামি শুরু, কি যে দুষ্টামি করছে বাবা! সে মানে আরো দুষ্টামিটা যেন বেড়েছে আর কথা বেড়েছে, প্রতিটা কথায় উত্তর দেবে ও। হুম, আর মানে আমাদের সাথে যেন কথা বলবে ও এরকম। মানে আর এখন তো বাড়ির বাইরে বের করি না একদমই, বের করি না মানে ও মাল নিজে যেটুকুনি বেরোয়, এখন একটু বেশি ঘরে থাকে, আর একটু বেশি ঘরে থাকে। আগে তো রাত্রেবেলা চড়তে বেরিয়ে যেত, হান্টিং ফান্টিং এ বেরিয়ে যেত, ওই হান্টিং ফান্টিং এ বেরিয়েই ওনার শান্টিং হয়ে গেছিল। ওই শান্টিংটা এখন বুঝতে পেরেছে কষ্টটা, গা হাত পা ব্যথা ট্যাথা নিশ্চয়ই হয়েছে, জ্বর তো হয়েই ছিল, নাক ঝপঝপ করছিল, চোখের ওষুধ দিয়ে চোখটা ঠিক করে দিয়েছিলাম বুদ্ধি করে। তারপরে রোদে রাখতাম, তার মধ্যে ছিল বৃষ্টি, তারপরে ওকে রোদে রাখতাম একটু, যেটুকুনি রোদ হয়েছিল রোদে শুকনো জায়গায় নিয়ে রোদে রাখতাম। আর রোদটার মধ্যে রাখলেই হবে কি, শরীর কটকট করে না। এখন আমাদের জ্বরের রুগীকে যদি একটু রোদে রাখি শুকানোর জন্য, ওর কষ্ট হবে না? ঠিক ঘরে ঢুকে যেত জানো তো, ঘরে ঢুকে দুবলি মেরে শুয়ে থাকতো। তারপরে একটু ওষুধ টষুধ খাইয়ে, অল্প হোমিওপ্যাথি ওষুধ খাইয়েছি। হ্যাঁ, তখন খাবে খাবে করে করে খুব চিন্তা হয়েছিল, নিঃশ্বাসই নিতে পারতো না, হাঁ করে। হুম হুম, তারপরে মানে ছোট্ট হয়ে গেছিল, দুই দিনে পাঁজর বে- মানে কোমরের হাড়টা বেরিয়ে গেছিল। আসলে ভাইরাল ফিভার তো, এমনকি এই যে ভাইরাল ফিভারটা হচ্ছে এর আসারটা মানে এফেক্টটা এক মাস থাকবে, আমাদের ছিল না। আমার একবার খুব ভাইরাল জ্বর হয়েছিল, আমি বুঝতে পারিনি তখন। আমাদের পাড়ার একটা দিদি, ওরও একটু নাক খাচ খাচ করেছে, ও বলেছিল যে প্যারাসিটামল খাও, তো আমি না ভাবলাম কি জ্বর তো।
যেমন মানুষ একটু ঝাল ঝুল খেলে টয়লেট ফয়লেট হয়ে গেলে জ্বরটা ঠিক হয়ে যায়, আমি অন খাইনি, কিন্তু এটা যে ভাইরাল ফিভার আমি বুঝতে পারিনি। ও কি করেছে, ও আমার ওই দিদিটা, পাড়াতুতো দিদিটা কি করেছে, ও মানে দোকানপাটের থেকে ওষুধ খেয়ে নিয়েছে, ওষুধের দোকান থেকে। আমাদের পাড়ায় তখন একটা খুব ভালো ওষুধের দোকান ছিল, মানে পাড়ার সব লোক দৌড়ে ওর কাছ থেকে ওষুধ নিয়ে আসতো। কিছু হলে মানে ও বলে দিত এটা ওটা, ওর আইডিয়াও ছিল আর খুব সবার খুব হেল্পফুল ছিল, মানে আমাদের খুব চেনাশোনা ছিল। আমার বাবাও গিয়ে বসে থাকতো, মানে আমার বাবাকে কাকু কাকু করতো। আমার বাবা মারা যাওয়ার পর খুব কেঁদেছে। হ্যাঁ, ওর ছেলেকে নিয়ে আমার বাবা ডাক্তার দেখানো <laughs> সবকিছু করতো। ওই দাদাটা সেরকম, বুঝেছো তো? আমি বুঝতে পারিনি। তো আমার কাছে ওষুধ রয়েছে প্যারাসিটামল, আমাকে বলেছিল দিদিটা, মামন খেয়ে নে, খেয়ে নে, তুই খেয়ে নে ওষুধ, হ্যাঁ শুরুতেই খেয়ে নে। আমি খাইনি, বাড়তে দিয়েছি ওষুধ জ্বরটাকে, বললাম কি জ্বরটা বেরিয়ে যাবে, প্যারাসিটামল তো বেশি খাওয়া ভালো না। ও মা গো, গা ব্যথা, ব্যথা, জ্বর, বমি পাওয়া থেকে শুরু করে মানে কি যে কি হলো। হ্যাঁ, জ্বর কমেছে আমার, জ্বর যে কমেনি তা না, কমেছে জ্বর, সেই তো ওষুধ খেতেই হলো। তারপরে শুরু হলো তার এফেক্ট, ওই এফেক্টটা আমার যা হয়েছে, মানে কি বলবো, ওই এফেক্ট তখন দিদিটা বলেছিল যে তোকে আমি বললাম না ওষুধটা খেয়ে নে, কেউ এই জ্বরটার জন্য হতে দিচ্ছে না। হওয়ার পরের এফেক্ট যেন বেশি হলো। জ্বরের এফেক্ট তো ঠিকই আছে, মানে যেন মরে যাই মরে যাই এমন, তারপরে হচ্ছে মানে ধোকাধুকি কষ্ট, ধুকে ধুকে কষ্ট থাকে না সেটা সবাই জানো যাদের ভাইরাল জ্বর হয়েছে একবার, তারপরে মানে এক দেড় মাসে যেন সেটা প্রভাব মানে শরীর থেকে কাটতে চায় না সেরকম। হ্যাঁ, ওর জ্বরটা আমি আগে থেকেই ধরে দিলাম, এটা ঠিক আটকে পেরেছি জ্বরটা, মানে হওয়ার মানে খুব ওই হওয়ার আগেই হুম ওকে বেটার করে দিতে পেরেছি। যা তবুও একটু শরীরের ওটা আছে, যেমন অনেকটা খাবার দিলে একটুখানি খায়, কিন্তু বারবার খাচ্ছে, হুম, বারবার দৌড়ে দৌড়ে গিয়ে একটু একটু খাচ্ছে, আরশোলার পিছনে দৌড়াচ্ছে, সবই করছে, কিন্তু একটু বেশি শুচ্ছে, ঘুমাচ্ছে। গা হাত পা ব্যথা তো আছে, আর গা ঘেঁষে ম্যাও ম্যাও সব প্রতিটা কথায়, মানে একটু সঙ্গটা বেশি চায়। হ্যাঁ, বুঝতে পেরেছো তো? এই আর কি, ভীষণ ঘুমাচ্ছে, মানে ও একটু বেশি ঘুমাচ্ছে, সে ঘুমাক, শরীরটা যদি বেটার হয় ঘুমালে তো ভালোই। তো ডাক দেওয়ার তো কিছু নেই, ওরাও এটা তো ওদের জৈবিক প্রবৃত্তি, ওরা ওদের বুঝ অনুযায়ী ঘুমাবে, ঈশ্বরই দিয়েছে। হ্যাঁ, তারপরে তবে খাওয়া শুরু করেছে, এই একটা ভালো, কিন্তু মাংস একটুও খাচ্ছে না। এই এই টাইমটাই ওর দরকার মাংসটা খাওয়া। হ্যাঁ, এমনিতে স্যুপ খায় না, ভাত খায় না, মুড়ি খায় না, একটু শুকনো মুড়ি খায়। মানে এমনি মুড়ি খেলেও শুকনো মুড়ি খায়, খাবার দিয়ে মানে মাছ মাংস দিয়ে মেখে দিলেও মুড়ি খায় না, ওদের যে মাংস মাছ মাংস সিদ্ধ খায় না, মানে এত ওই হয়ে গেছে, নবাব হয়ে গেছে, খাবে না, ভাত দিয়ে খাবে না, মাছ মাংস সিদ্ধ স্যুপটা খাবে না। তো এত নবাব হলে কি করে হবে? হ্যাঁ, তার মধ্যে এখনই দরকার বরঞ্চ ওর চিকেনটা একটু দরকার আছে, কিন্তু ও খাচ্ছে না, গন্ধ পায় না না চিকেনে, আষ্টে গন্ধটাতে খেতে পারছে। তো আমি আজকে খয়রা মাছ নিয়ে এসেছি, ওদের জন্য একটু ছোট ছোট এনেছি, কাটিয়ে এসে মানে কি বলে মানে বড় খয়রাটা তো খেতে পারে না, চিবাতে পারবে না, এই না ওই না, ছোট ছোট খয়রা এনেছি। মানে কি বলতো, মানে দোকানের মধ্যে হাজার একটা খয়রা ছিল না রকমারি, একটা দোকানেই খয়রা তুলেছিল। তো মানে লাকিলি খয়রাটা মেজো, মেজো সাইজ। মানে এখন যে ছোট ইলিশগুলি আছে অনেক মাছ অত বড় সাইজের এমনিতেই হয়। তা আমি তো <laughs> ইলিশকে খয়রা বলে দোকানদার কাছে চোটে, হ্যাঁ সেই অবস্থা, কারণ খয়রার সাইজ আমি এরকম দেখেছি অনেক। হুম, তো যাই হোক, আর খয়রা যিনি একজনই বিক্রি করেছে খয়রা আজকে, এই রকম, হ্যাঁ কোথা থেকে পেয়েছে বোধহয়। তো একদম শক্ত শক্ত দেখে, পেট ভালো দেখে নিয়ে এসেছি, শক্ত শক্ত দেখে। আমার বিড়াল তেলাপিয়া খায় না, আমার বিড়াল চারাপোনা খায় না, আমার বিড়াল মানে কি বলবো, মানে গন্ধ মাছ ছাড়া ওরা খায় না। হুম, মানে আমার বিড়ালগুলি সার্ডিন খাবে, খয়রা খাবে, তারপরে কি জানি ওটা লোটে খাবে, আমুদি খাবে না, মানে তাও আবার কি ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, আমুদি খেতে চায় না, কাটা কাটা বেশি। হ্যাঁ, তারপরে লোটেটার মাথা টাথাগুলি খাবে, আবার লোটের শরীরটা খাবে না, ওই যে ক্যাত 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 করে খাবে না, বুঝেছো তো? সে মানে ঝামেলা আছে। মাংস দিলে সলিড মাংসটা খাবে না, ওই তরুণাস্থি টরুণাস্থি দিয়ে থাকবে সেই মাংসটা খাবে, বুঝেছো? মানে খেতে চায় হাড্ডিগুলি, মানে হাড্ডিগুলি দিলে তো আর পেট ভরবে না, সারাক্ষণ আউ আউ করতে থাকবে। তো এত সময় কে দাঁড়িয়ে থাকবে, আর হাড্ডিগুলি খেলে হবে? আচ্ছা তুই খা হাড্ডি। মানুষ যেমন বাচ্চাকে একটা আমের আঠি দেয়, কিন্তু তার আগে আমটা তো খাবি, আমটা খা, তারপর একটা আঠি নিয়ে বসে থাক, মাংসটা খা, তারপরে হাড্ডি নিয়ে বস, বা মাছটা খা, তারপর মাথাটা তুই এবার আস্তে আস্তে বসে বসে কুটে কুটে খা। আমার কথা হচ্ছে সেটা, তুই খেয়ে নে মাছ বা মাংস দিয়ে খেয়ে নে, একটুখানি ভাত খা, ভাতের তো ধার দিয়েও যাস না, হ্যাঁ, তারপরে খা, তারপর তুই একটা হাড্ডি নিয়ে কামড়াইতে থাক। ও বেটা সেটা করবে না, ও শুধুই হাড্ডি খাবে, মাংস পড়ে থাকবে, কাকে ঠোক্কর দিয়ে নিয়ে চলে যাবে। গেলাম আবার ওই বাসের ডিপো থেকে একটু চাটা খেয়ে বা ওই দিকে নেমে গেলাম, আবার বাসটা আসছে, আবার উঠলাম, ওই বাস ঘোরাতে ঘোরাতে আবার কিলোমিটার ঘুরলে হয়তো খুব বেশি হলে চল্লিশ টাকা খরচ হয়েছে কিনা, তিরিশ টাকা খরচ হয়েছে কিনা সময়, এরকম আর কি। যাই হোক, এখানে খরচা সবকিছুতেই বেশি, পরিষেবা কম, এই আর কি। মানে ফালতু টাকা রোজগারগুলো একেবারে মানে অপচয়ে বেরিয়ে যায়, এবং ভালো লাগে না। সেখান থেকে খাওয়া পড়াও কম, ভ্যারাইটি কম, যাতে যেটা আছে সেটার এতটা দাম, ধর এদিকে ভ্যারাইটি নেই, আর ওখানে ভ্যারাইটি এত, দাম এটুকু সব কিছুতে। শুধু ওখানে একটা রেসিডেন্সিয়াল মানে একটা থাকার জায়গাটাই শুধু দরকার, বাস সব কিছুতে দাম কম। অবশ্য আমি যেসব জায়গায় থেকেছি, হ্যাঁ, ওখানে মানে একটা ইট পাততে গেলেই মানে ব্ল্যাক লুক নিয়ে তোমার অনেক টাকা লেগে যায়, শুধু থাকার জায়গাটারই যা সমস্যা। মানে পশ এরিয়া তো মানে খুব মানে ইসে মানে চাওয়া চাই ওইখানে বিক্রির এরিয়া তো, মানে বিক্রি মানে কি বিজনেস সেন্টারের মতো এরিয়া তো, এর জন্য ওই আর কি। উম, ওখানে মানে থাকার মতো না, থাকার জায়গার দাম প্রচুর হয়ে যায়। একবার থাকতে পারলে আর হিডেন চার্জ নেই, কোনো হিডেন কোনো খরচ নেই, লুকানো খরচ নেই। অন্য জায়গায় যেমন থাকতে দেখা যাচ্ছে কমে, কিন্তু উম, কমে হয়ে যাচ্ছে একটা ফ্ল্যাট বলো, বাড়ি বলো, উম, থাকার ভাড়া বলো, কিন্তু হিডেন চার্জ অনেক। ওখান থেকে বাসে করে অনেকটা যেতে হবে, বাস ধরতে গেলে অনেকটা হাঁটতে হবে, এই সেই মানে অনেক কিছু ব্যাপার আছে। এগুলোও তো ইনভেস্ট করতে হবে না, তবেই তো মানে সবকিছু মিলে তো আমার প্রফিটটা দেখতে হবে। আর আমি যেসব জায়গায় থেকেছি সেখানে পা দিলে বাস, বাড়ির সামনে দিয়ে বাস। হ্যাঁ, কিন্তু ওইখানে ওই যে থাকার জায়গায় ও লোকেশনের ওপর তো ডিপেন্ড করবেই না, যত কমিউনিকেশন ভালো তত তো কলকাতার মানুষ তো কমিউনিকেশন দেখে, বিশেষ করে অবাঙালিরা, তারা তো লোকেশন দেখে না, না মানে লোকেশন মানে কি আমি এত সুন্দর জায়গায় থাকবো ওইসব না, ওরা দেখে কমিউনিকেশন, কারণ ওরা বিজনেস পারপাসে এসে প্রত্যেকে এক ইসেতে বাসে উঠে যাওয়া যাবে, প্রত্যেকে এক ইয়েতে ট্রাম পাওয়া যাবে, কোথার থেকে এক ইয়েতে ওদের ছেলে মেয়েরা স্কুলে চলে যেতে পারবে, গাড়ি বেশি ঘুরাতে হবে না, ওরা তো সেটা দেখবে। ওরা তো দেখবে না আমার বাড়িটা কত সুন্দর বান্ধব, তারপরে সেই বাড়ি ওরা সুন্দর করে নেয়। ওরা কেনে হচ্ছে এলাকাটা, এলাকার ওই স্পটটা ওরা কেনে, যার জন্য দাম হয়ে গেছে। এবার আমার যদি এখন ওইসব জায়গা পছন্দ হয়ে গেছে, মানে আমার ওইসব জায়গায় ভালো লাগে, কিন্তু আমি তো আর পাচ্ছি না বা অবাঙালিদের সাথে আহ, লড়াই করে, লড়াই না মানে কম্পিটিশন, আমি তো আর কিনতে পারছি না। আহ, ওই আর কি, নাহলে ওইসব জায়গায় থাকলে আমারও সুবিধা, মানে আমাকে যদি এইটুকুনি একটা দেয় তাও আমার সুবিধা। হুম, দেয় মানে কি কিনতে যদি আমি পারি, কিন্তু এইটুকুনিও তো পাই না, পাবো কি করে? লোকে তো এত এত কিনে নিচ্ছে এত এত টাকা দিয়ে, আমার জন্য আর এইটুকুনি ফাঁকা থাকছে কোথায়, ওইটুকুনিটাও তো কারোর বাড়ির সাথে যোগ হয়ে যাচ্ছে। তো এর জন্য আমার হয়ে গেছে অসুবিধা, বুঝতে পেরেছ তো? তো যাই হোক, আর বাড়ির মতো এখন এখানে একটা আরামে থেকে উম, থেকে আর ইচ্ছা করে না কিচ্ছু সাধারণ একটা বয়সের পরে করতে। একটা সময় করেছি ছোটবেলায়, ঠিক আছে, সারা জীবন করলে না তারপর একটা বিরক্তি এসে যাবে নিজের ওপর অন্যের ওপর, যে একটু আরাম করে থাকে তার ওপর বিরক্তি এসে যাবে, নিয়ম এটা- এটাই নিয়ম। তখন মনে হবে কি কষ্ট করেই জীবন, কষ্ট করেই চলে, আরামটা কি মানে হিংসা হচ্ছে। আমি সেটা করতে চাই না। হ্যাঁ, ভগবান যখন দিয়েছে ভালোটা, ভালোটার মধ্যে থাকব, চেষ্টা করবো ওইদিকে একটু বেটার দিকটা যেতে, তবে যতক্ষণ না বেটারটা পাই এই বেটার ছেড়ে আমি যাচ্ছি না, এই বেটারটা থাকবে। তো আমি মনে করি নাহলে কি হবে, যে একটু ভালো থাকে, ভালো পেয়েছে, ভালো হয়েছে, তখন তাকে ইস কি এমন, বুঝতে পারে, যেহেতু ওই যে আঙ্গুর ফল আমি পাচ্ছি না, এই জিনিসটা এটা একটা মানসিক ওই আহ, জটিলতা, এই জিনিসটা ভালো লক্ষণ না। তা পরিষ্কারই বোঝা যাচ্ছে আমি পাচ্ছি না বলে আমি ওটাতে ওরকম করছি। হুম। এবার আমি যদি ভালো থাকার আরামে থাকার টেস্ট না পাই, আমি কারোর আরামে থাকাটা কিন্তু বরদাস্ত করবো না। আমার চেয়ে যে কমে আছে আমার তখন তাকে ভালো লাগবে। বুঝতে পেরেছি? এই তো স্ট্রাগল করে চলছে, কারণ আমিও তো স্ট্রাগলটা করছি। সেখানে কেউ একটু মসৃণে চলছে, সে আমাকে দিচ্ছে না, মসৃণে চললে কিন্তু আমিও নিতে পারি, বা আমি হয়তো নিজের দুর্বুদ্ধি মানে বলদা বুদ্ধিতে আমি সেই মসৃণ যে জীবনটা হারিয়েছি, হ্যাঁ, তখন তো আমার অন্যের মসৃণ জীবন বুদ্ধি করে নিতে পেরেছে, সেটা তো আমার ভালো লাগবে না। এটা তো স্বাভাবিক, এটা তো হিউম্যান সাইকোলজি না। আঙ্গুর ফল টক, নাহলে গল্পগুলি এমনিতে কথাগুলি মোরাল ফেবলগুলি আসতো কেন, তাই না? এই আর কি ব্যাপারটা। তো যাই হোক, এই জন্য আজকে আর বেরোয়নি, মাও বেরোতে দিল না, যে বেরোস না বেরোস না করে, যে বেরোস না, এত গরম, গরমের চেয়ে অন্ধকার ছিল, কারেন্ট ইদানিং খুব কারেন্ট যাচ্ছে কিন্তু, জানো তো, যাই বলো না কেন, স্বীকার করুক না করুক, কারেন্ট যাচ্ছে ভীষণ, সবাই জানে, সবাই বোঝে, সবাই বলে, পরে একটা সেটার একটা বৃহৎ বিস্ফোরণ ঘটে, তাই না? হই হই করে ওঠে মানুষের তো এই দিকে দিকে সহ্য করবে, তারপর একটা বিস্ফোরণ ঘটবে। হ্যাঁ, তখন তো আর মানে ভাষা দিয়ে একেবারে তার চোদ্দ গোষ্ঠী, তার ভেতরের খবর, হিস্ট্রি, তার লাইফ, তার বায়োডাটা বের করে ছাড়বে না মানুষ, তো নেতা মন্ত্রীকেও ছাড়ে না। কথা যখন বলে যে আমি দেখা যাচ্ছে মানে যেই আইকনকে কথা আইকনের অতীত ইতিহাস টেনে বের করছে, মানে রাগের ঠেলায় যে লোকেরা সেই লোকের বাড়ির লোকে ওই আইকনের দল করছে, হ্যাঁ এরকম হয়, তাতেও কোনো যায় আসে না আজকাল মানুষ। এটা আমার বাড়ির ও ওই আইকনের অন্ধ সমর্থক, আমার বয়ে গেছে, তাতে দরকার হলে বাড়ির লোককে কাটিং করে দেবে সম্পর্ক থেকে, জানোই তো। হুম, মানুষ বিরক্ত হয়ে গেছে রাজনীতিতে, না পেয়ে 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 না বিরক্ত হয়ে গেছে। আর চাটা চাটা মানে এইসব দেখে অন্ধ সমর্থন, আমি পাচ্ছি না, মানে পাচ্ছি না, আমি রাস্তাটা দিয়ে হাঁটতে পারছি না, কিন্তু আমার বাড়ির লোক বলছে ও না ভীষণ ভালো, ওই লোকের জন্য আমি রাস্তাটা দিয়ে হাঁটতে পারছি না, এমন খদরা রাস্তা, ও ভালো দিয়ে আমার ওই হয়েছে, এই আর কি। রাখি এবার।